তো ফাইনালি আমি আমার চুল টুল খুলে পৌঁছেছি এখন আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়তে। আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের সাথে একটা ক্যালেন্ডার ফ্রি। আমি আর মা এখন যাচ্ছি হচ্ছে মার্কেট। আহ হ্যাঁ যাচ্ছি এখন হচ্ছে মার্কেটে মা শপিং করতে। আমারটা তো দিল্লি থেকে করে নিয়ে আসছি আমি। এখন যাবো মাঠটা করতে। দুপুর দুপুর বেরোচ্ছি কারণ রাতের বেলা হচ্ছে ঠান্ডার মধ্যে বেরোতে ইচ্ছে না, রাতের বেলা খুব ঠান্ডা পড়ে। আর এখানে সবাই হচ্ছে ক্রিকেট খেলে। তো এই যে মা আর আমি মিলে যাচ্ছি এখন শপিং করতে, মা শাড়ি কিনতে। বলতে গেলে আমার কেনাকাটা কমপ্লিট, তাও আর কি টুকটাক কেনাকাটা কখনো কিন্তু শেষ হয় না। এখন bidhan Market এর গলি দিয়ে ঢুকলাম, যাচ্ছি হচ্ছে আদি ঢাকেশ্বরী। ওই যে সামনে থেকে আমি ব্যানার দেখতে পাচ্ছি আদি ঢাকেশ্বরী। যে আমরা পৌঁছাচ্ছি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। মা কিনবে এখন শাড়ি। এই যে কোনটা, এই যে আমরা পৌঁছাচ্ছি এখন আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়তে। দেখা যাক আজকে মার আমরা এখন পছন্দ, তো মার একবারে পছন্দ হয় না।
না দাদা, কালার পছন্দ হচ্ছে না।
আমরা একবার অন্য দোকানে আসছি।
চাইছি হালকা লাইট কালারের মধ্যে চাইছি।
কি মার তো যেটা দেখে একবার পছন্দ হলো ব্যাস ওইটাই এখন।
কালকের হলুদটা ভালো লাগছে, আজকে সবুজটা ভালো লাগছে।
এটা তো এই এখন মার পছন্দ
কোন দিকে এই লোকটার দোকান দিয়ে সামনে দিয়ে গেলে লোকটা দেখবে তো। এই পাশ দিয়ে দেখি আগে এদিকে দেখি।
এই পাশ দিয়ে চলো। এখন মার পছন্দ ওই সবুজটা, আদি ঢাকেশ্বরীতে একটা সবুজ দেখছে, ব্যাস ওই সবুজটা পছন্দ। তো আমার মতে আরো কয়েকটা দোকান দেখে নেওয়া উচিত, মানে দামটা অনেক, সাড়ে পাঁচ, বাপরে বাপ।
কালকে ওটা সাড়ে তিন,
আজকে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ। দাম বাড়ছেই, বাজেট বাড়ছে, যত দোকান দেখবা এখন গিয়ে দেখবা সাত হাজার টাকা। আর আসছি আমরা আরেকটা দোকানে, গৌরীশঙ্কর মার্কেটের ভেতরে। আর এই যে আমার মার পছন্দই হচ্ছে না কিছু, একটাতে যেহেতু মানে একটা জিনিস চোখে যেহেতু একবার লেগে যায় ওটা লেগে যায়, তারপরে যতই দেখো তোমার পছন্দ হবে না ওরকম। আর এখানে খিচুড়ি দিচ্ছে, আমাকে বললাম যে আমি খিচুড়ি খাবো।
কাজটা ভাঙবে। বল এখন কোন দিকে যাবি আর?
আজকে যেহেতু তেইশে জানুয়ারি, তাই এখানে রক্তদান শিবির আর হচ্ছে চোখ মানে বিনামূল্যে চোখ দেখানো হচ্ছে, আর ভেতরে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। bidhan Market যাবা? তুমি জানো শাড়ির দোকান, আমি জানি। bidhan Market চলো গেলে। এখন যাচ্ছি bidhan Market. আসলাম এখন bidhan Market. মা কিন্তু লাস্ট অব্দি ওইটাই নিবে।
দেখা যাক এখন এখান থেকে কোন দোকানে যাই, কি নেয় না নেয়, নো আইডিয়া। নিলাম একটা চিট বাদাম, মার হাতেও তাই। আর এই ব্যাগটা নিলাম আমার জন্য না, কাকিমুনির জন্য। এখন যাচ্ছি আবার ওই দোকানে, সেম আর এই ঢাকেশ্বরীতেই যাচ্ছি আবার, কারণ মার ওইটাই পছন্দ, এখন আর চেঞ্জ করবে না ওটা। আর আজকে যেহেতু স্বাধীনতা স্বাধীনতা দিবস বলছে, আজকে যেহেতু নেতাজির জন্মদিন তেইশ তারিখ, তাই আর কি মার্কেটে রক্তদান শিবির, ভালো উদ্যোগ একটা। তো ফাইনে আমি আমার চুল ফুল খুলে রাখছি। মা শাড়ি নেওয়া হয়েছে, মা দেখাও একটু ব্যাগটা,
না
দেখাও না একটু দেখাও।
না,
এই যে Adi dhakeshwori Bastralaya, সাথে একটা ক্যালেন্ডার ফ্রি, বাস গলা কাটা দাম নিয়ে একটা ক্যালেন্ডার ফ্রি দিচ্ছে, তো অনেক কাজের আছে ক্যালেন্ডারটা। আমি যাবো বাড়ি। আমরা এখন যাচ্ছি
এ টোটো কত নিচের দিকে যাচ্ছে রে। ও দাদা কত দূর যাবেন? সুন্দর না, দেখ সোজা যাচ্ছে সুন্দর।
যাচ্ছি বাড়ি। টোটোওয়ালা আমাদের আ হাতটাও ব্যথা করছে, চুলটাও ভেজা প্লাস মাথা ব্যথা করতে জন্য খুলে ফেলছি।
দেখ কেমন পাজি টোটোওয়ালা। এরম দেখ সোজাই গেল।